Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা এই চ্যানেল নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, তোমাদের কিন্তু ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যারা শিক্ষার্থী আছো, তোমাদের কিন্তু যে ষান্মাসিক পরীক্ষার রুটিনটা আবার পরিবর্তন হয়েছে। সাতাশ তারিখে যে রুটিনটা আবার নতুন করে দেওয়া হয়েছে। তো তোমাদের পরীক্ষাটা যেহেতু একটু আগে যেরকম ছিল একবার একটু চেঞ্জ হয়েছে, তোমাদের পরীক্ষাটা এখন জুলাই মাসের তিন তারিখ থেকে শুরু হবে। তো চলো আমরা দেখে নেই তোমাদের পরীক্ষার কী কী পরিবর্তন আসলো। তো এই ভিডিওতে তোমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণী সব বিষয়েরই তোমরা যে রুটিনটা আছে সেগুলো তোমরা পেয়ে যাবে সব শ্রেণীরই। তো চলো আমরা দেখে নেই, প্রথমে ষষ্ঠ শ্রেণীর রুটিনটা দেখে নেই। তো দেখো, ষষ্ঠ শ্রেণীতে কী বলা হচ্ছে, প্রথমে তোমার তিনে জুলাই সেদিন তোমার বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে আছে তোমার যে তোমার চার এবং পাঁচ তারিখ ছুটি, এরপর তোমার ছয় তারিখ আবার ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমার সাত আট নয় তিন দিন ছুটির পর তোমার গণিত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে দশ তারিখে। এরপরে দেখো কী আছে তোমার, এরপরে তোমার যে তেরো তারিখে কিন্তু তোমার দেখো কী পরীক্ষা অনুষ্ঠিত হবে, তেরো তারিখে তোমার বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পনেরো তারিখ অর্থাৎ তোমার সামাজিক বিজ্ঞানের পরীক্ষার আগে একদিন ছুটি আছে এবং পনেরো তারিখে সেটা অনুষ্ঠিত হবে তোমার সামাজিক বিজ্ঞান পরীক্ষা। বিশ তারিখে তোমার অনুষ্ঠিত হবে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা, অর্থাৎ ডিজিটাল প্রযুক্তি পরীক্ষার আগে দেখো ষোলো সতেরো আঠারো উনিশ তোমার চার দিন ছুটি পাচ্ছ এখানে। তো দেখো এরপরে তোমার বাইশ তারিখে হবে জীবন ও জীবিকা পরীক্ষা, এরপরে চব্বিশ তারিখে হবে তোমার স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা এবং সাতাশ তারিখে হবে তোমাদের ধর্ম পরীক্ষা এবং তিরিশ তারিখে হবে শিল্প সংস্কৃতি পরীক্ষা। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের কোন দিন কোন পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো চলো এখন আমরা কি করব, তোমাদের যে সপ্তম শ্রেণীর যারা শিক্ষার্থী আছো তাদের রুটিনটা কী হবে সেটা একটু দেখে নেব। তো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের রুটিনটা এখন আমরা দেখব। তো দেখো তোমাদের তিনে জুলাই থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে এবং সপ্তম শ্রেণীদের প্রথম ধর্ম পরীক্ষা অনুষ্ঠিত হবে যেটা তিন তারিখে অনুষ্ঠিত হবে। এরপর তুমি দুই দিন ছুটি পাবে এবং ছয় তারিখে তোমার শিল্প সংস্কৃতি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এরপরে তুমি তিন দিন ছুটি পাবে এবং দশ তারিখে তোমার বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে জুলাই মাসে। তো দেখো এরপরে তোমার তেরো তারিখে তোমার দেখো ইংলিশ পরীক্ষা হবে, তারপরে তুমি আবার একদিন ছুটি পাবে এবং পনেরো তারিখে তোমার হবে গণিত পরীক্ষা, তারপরে তুমি আবার চার দিন ছুটি পাবে এবং বিশ তারিখে তোমার হবে বিজ্ঞান পরীক্ষা। এরপরে দেখো কী আছে, এরপরে আছে তোমার বাইশ তারিখ অর্থাৎ সামাজিক বিজ্ঞানের আগে তুমি একদিন ছুটি পাচ্ছ এবং এটা হবে বাইশ তারিখে। তারপর তোমার চব্বিশ তারিখ হচ্ছে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা এবং দেখো এরপরে কী আছে সাতাশ তারিখ, সাতাশ তারিখ হবে তোমাদের জীবন জীবিকা পরীক্ষা এবং তিরিশ তারিখে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষাটা হয়ে তোমার পরীক্ষাটা শেষ হয়ে যাবে সপ্তম শ্রেণীর। তো আশা করছি তোমরা সপ্তম শ্রেণীর যে রুটিনটা বুঝতে পেরেছো। তো চলো এখন আমরা তোমাদের যে অষ্টম শ্রেণীর যারা শিক্ষার্থী আছো তাদের রুটিনটা নিয়ে একটু আলোচনা করি। তো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো দেখো তাদেরও পরীক্ষা যে তিন জুলাই থেকে শুরু হবে। তিন তারিখ অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের হবে জীবন জীবিকা পরীক্ষা, তারপর তোমাদের ছয় তারিখ হবে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা এবং দশ তারিখ তোমাদের হবে ধর্ম পরীক্ষা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো। এবং তেরো তারিখ অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের হবে শিল্প সংস্কৃতি পরীক্ষা, পনেরো তারিখ হবে বাংলা পরীক্ষা, বিশ তারিখ হবে ইংরেজি পরীক্ষা। অর্থাৎ এখন কিন্তু তোমরা সবগুলো পরীক্ষার আগেই অনেক ছুটি পাচ্ছ।
এবং গণিত পরীক্ষার আগে দেখো একদিন ছুটি দেওয়া আছে, কিন্তু এর আগে আরও বেশি ছুটি দেওয়া উচিত ছিল। গণিত পরীক্ষা হবে তোমাদের বাইশ তারিখ এবং চব্বিশ তারিখে হবে তোমাদের বিজ্ঞান পরীক্ষা, সাতাশ তারিখে তোমাদের হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা এবং ত্রিশ তারিখে হবে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা। এবং তিরিশ তারিখেই তোমাদের যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের তোমার পরীক্ষাটা শেষ হয়ে যাবে। তো চলো এখন আমরা কী করবো, যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের যে পরীক্ষার রুটিনটা একটু দেখে আসি। তো এখন তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের রুটিনটা আমরা দেখবো। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের ষান্মাসিক মূল্যায়নের সব কিছুর সমাধানই কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সব সমাধানই এই চ্যানেলে দেওয়া হয়ে থাকবে। তো দেখো নবম শ্রেণীর যারা শিক্ষার্থী আছো তাদের তিন তারিখ পরীক্ষাটা শুরু হবে। এদিন হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা, ছয় তারিখ হবে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা, তারপর তোমার দশ তারিখ হবে জীবন জীবিকা পরীক্ষা, তেরো তারিখ হবে স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা। এরপরে দেখো তোমার পনেরো তারিখ হবে তোমার ধর্ম পরীক্ষা, বিশ তারিখ হবে শিল্প সংস্কৃতি পরীক্ষা, বাইশ তারিখ হবে কি তোমার বাংলা পরীক্ষা এবং চব্বিশ তারিখ তোমার হবে কি ইংরেজি পরীক্ষা, সাতাশ তারিখ হবে গণিত পরীক্ষা এবং তিরিশ তারিখ হবে বিজ্ঞান পরীক্ষা। এবং এভাবেই তোমার পরীক্ষাগুলো হয়ে থাকবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো নবম থেকে তোমার যে কোন কোন বিষয় আসবে পরীক্ষায় সে বিষয়ে সকল নির্দেশনাই কিন্তু আমরা এই চ্যানেলে দিয়ে থাকবো। তো তোমরা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তো সাবস্ক্রাইব করে নাও। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝেও এই রুটিনটা শেয়ার করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।